ওয়াও, কি যে সুন্দর ডিজাইন। ইয়ে ড্রেস কিতনে কা? এটা বারো হাজার টাকা দাম, বারোশো টাকা দাম এই চাদরটার। চাদরগুলোর কোয়ালিটি আর দেখতে কিন্তু অনেক সুন্দর। এখানে অনেক কোয়ালিটি ফুল আসলে চাদরগুলো পাওয়া যায়। এই দোকানটা এত বিশাল আর এত রকম ভ্যারাইটিস আছে যে এইটার দাম হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি কাশ্মীরের একটি শাল বা চাদরের দোকানের ঠিক সামনে। আর এই দোকানটার পেছনের যে দৃশ্য, মানে সামনের, এটা সামনের অংশ, সামনের যা দৃশ্য এক কথায় অসাধারণ। দোকানেও যাব, দোকানের ভেতরে আমরা চাদর দেখব, আপনাদেরকে দেখাই। দেখুন, সুবহান আল্লাহ, কি সুন্দর দৃশ্য, অসাধারণ অসাধারণ। আর এখানে আপনারা আসতে পারবেন কাশ্মীরের শ্রীনগরের ডাল লেক থেকে এই জায়গাটার দূরত্ব অ্যাপ্রক্সিমেটলি দশ কিলোমিটার। শালিমার বাগ যে গার্ডেন, মুঘল গার্ডেন রয়েছে, ওইখান থেকে এই জায়গাটার দূরত্ব এক কিলোমিটার মাত্র। আর এই জায়গার যে সৌন্দর্য, মাউন্টেন অসাধারণ, সুবহান আল্লাহ। আমরা এই যে ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে আসলে শালগুলো দেখবো এখানে কি কি আছে। তো চলুন আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি যে এখানে কি কি আছে ওনাদের। ভেতরে প্রবেশ করছি আমরা, অনেক বড় একটা স্পেস, ওয়াও দারুণ। দেখতে পাচ্ছেন ভেতরের যে জায়গাটা অনেক বড় একটা স্পেস, অসাধারণ। এই জায়গাটার অনেক বড় একটা জায়গা নিয়ে কিন্তু এই দোকানটা। আসলে এই বড় স্পেস করা হয়েছে এই যে হ্যাঁ, এখানকার মসজিদের যে কার্পেটগুলো পাওয়া যায়, অনেক বড় বড় কার্পেট, এই যে এগুলো, এগুলো যাতে সুন্দরভাবে কোনো কাস্টমারকে মেলে দেখা যায়, দেখানো যায়, এই জন্য এগুলো কিন্তু এগুলো বিক্রি হয়। তো আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে আসলে দেখি। আমরা ভেতরে যাচ্ছি, এদিক দিয়ে অনেক ভেতরে যেতে হবে, উপরে উঠতে হবে এদিক দিয়ে। ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর এখানকার সব কিছুর যে ডিজাইন, সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দর এখানে পোশাক আশাক আছে। এই যে দুইটা ডল দেখতে পেলাম, এখানে কিন্তু অনেক কিছু আছে। একটু সামনে যাই, এই যে জুয়েলারিস শুরুতেই একটু সামনে যাই, পর্দা হটাতে হবে। এই যে বিশাল এক দোকান, অনেক কিছু আছে এখানে, অনেক কিছু। এই যে এটা হচ্ছে হিটার, দেখতে পাচ্ছেন, তাই গরম লাগে, অনেক তাপ উৎপন্ন হচ্ছে এখান থেকে। এখানে শুরুতেই মেয়েদের ড্রেস দেখা যাচ্ছে, এই যে এগুলো সব মেয়েদের ড্রেস। এখানে আমরা চাদর থেকে শুরু করে সব কিছু দেখব, ড্রেসগুলো দেখাই। এগুলো কাশ্মীরি ড্রেস কিন্তু, হ্যাঁ, এই যে অনেক সুন্দর ড্রেস কিন্তু কাশ্মীরি ড্রেসগুলো। এই দোকানটা এত বিশাল আর এত রকম ভ্যারাইটিস আছে, অনেক সুন্দর। দেখুন, আমি সবগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে অনেক সুন্দর, অনেক। সামনে এগোই, দেখায় আপনাদেরকে বিভিন্ন রকম ড্রেস আছে। কোনটার কেমন প্রাইস সেটা দেখব, চাদরগুলোর কেমন প্রাইস সেগুলোও দেখব। আমরা চাদর দেখব। এই যে দেখুন এখানে ময়ূর, এই যে কার্পেটগুলোও কিন্তু ওনারা সেল করে, দেখতে পাচ্ছেন। যারা বাসায় রাখতে চান তারা কিন্তু এই কার্পেটগুলো কিনে নিতে পারবেন। অনেক মূল্য, এখনও দাম আসলে কোনো কিছুরই করা হয়নি। কারোর কাছে আসলে কেউ একজন দেখাবে আমাদেরকে। এই যে এখানে গিয়ে চাদরগুলো দেখি যে চাদরগুলোর প্রাইস কেমন।
ये चार हज़ार पाँच सौ। ये देखो चीज़, reversible use, you can use this fine quality.
এই যে এই চাদরটার দাম চার হাজার পাঁচশো টাকা। এখানে অনেক কোয়ালিটিফুল আসলে চাদরগুলো পাওয়া যায়, একটু বেশি প্রাইসের।
फिर इसका दूसरा आएगा ये वाला, ये आपको पड़ेगा टू थाउजेंड फाइव हंड्रेड।
যারা নিতে চান এখানে আসতে পারবেন। মানে এই যে পঁচিশশো টাকা ভারতীয় রুপির দাম এই চাদরটার। চাদরগুলোর কোয়ালিটি আর দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে দেখতে। এটা রুম হিটার, হিটার জ্বলছে।
इसमें कलर बहुत सारे मिलेंगे, डिज़ाइन भी अलग अलग मिलेगा।
সোহাগ, তুমি কত প্রাইজের মধ্যে তোমার? হ্যাঁ, এই যে এই দেখো
তিনশো।
এই যে একটা চাদর,
তোমার রেঞ্জ তিনশো, তাহলে এগুলো দেখো।
जो लड़की जो है
আরাফাত ভাই আপনি নিতে চাইলেন যে দেখেন তাহলে।
হুম দেখি, ওই যে দেখাতে থাকুক, যেটা পছন্দ হয় বলবো না। এই যে
ये इसका कोई कलर है? এই যে ব্ল্যাকটা দেখো তো।
this is one thousand two hundred, twelve hundred,
হ্যাঁ, এটা
মানে বারোশো টাকা দাম এইটার,
বারোশো, এটা ভালো লাগে।
আর নিচেরটা সাদাটা কত?
এই চাদরটার বারোশো টাকা দাম।
ওটা তিনশো। ব্ল্যাকটা ভালো লাগছে। এটা দেখবা, এটার কোনো কালার টালার দেখবা?
तीन सौ।
इसका कोई কালার है?
ये कलर्स में है सर जी,
এই যে এগুলো কালার আছে, এই
ये कलर
দেখো সব দেখো।
চাদরগুলো তিনশোর মধ্যে পড়ে।
এই আমার এখানে আবার গ্যারেজ করো না भाई साहब। ये ये वाला देखा है ना, वो जो हाँ वो वाला है ऊपर ऊपर।
ये वाला
আরাফাত ভাই নেবেন না?
ये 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 वाला का प्राइस क्या है?
দেখি এটার
बारह सौ,
ये बारह सौ।
দাম বারোশো টাকা।
और ये उसका उसका बाद जो है ना, हाँ वो
ये वाला, ये वाला,
আর
वो वाला
ये भी ट्वेल्व हंड्रेड।
এগুলো হচ্ছে তিনশো টাকা করে। আপনারা যারা গিফট করতে চান তারা কিন্তু এগুলো নিতে পারে।
वो ये वाला और ये वाला, এটা দেখো তো। এই
ये देखो
এটা কত?
তুই দেখ, এটা বারোশো টাকা,
मास्टर्ड कलर में ज़बरदस्त है ये।
বারোশো টাকা দাম এই চাদরটার।
ভালো এটা। আরাফাত তুই নিলে দেখ, এটা এটা শোনো ভাই সব।
হুম আর একটা দেখাচ্ছেন উনি খুলে।
इसका कोई डिस्काउंट है?
इसमें आपको टेन परसेंट डिस्काउंट मिलेगा।
এই চাদরটার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট করবে ওনারা, এগারোশো টাকা।
মানে এগারোশো টাকা আসবে, হাজার টাকা, হাজার টাকা।
और दिखाऊं इसमें
উনি আরেকটা চাদর দেখাচ্ছেন,
এটা কত? এটার price
forty five hundred.
Forty five hundred, সাড়ে চার হাজার টাকা দাম এই চাদরটা।
সাড়ে চার হাজার,
ये फाइन क्वालिटी में है ना,
একটু দেখাই, এই যে ওই চিনার ট্রিয়ের যে পাতাগুলো, সেই পাতা, কাশ্মীরি চিনার ট্রিয়ের যে পাতাগুলো, সেই পাতাগুলোর মতো নকশা করা আছে, লতা পাতার নকশা। কিতনা দাম ইয়ে ইসকা?
Two five twenty five.
Twenty five, পঁচিশশো টাকা দাম ওইটার, এই চাদরটার।
পঁচিশশো।
মানে অনেক ভ্যারাইটিস আছে তাদের কাছে।
ये देखो, और एक ये आएगा, इसका लो क्वालिटी ये आएगा टू थाउजेंड में,
আর একটা দেখাচ্ছে উনি, এর দুই হাজার টাকা দাম এই চাদরটার।
सेम डिज़ाइन और फील करो इसको।
ডিজাইনটা অনেক সুন্দর, এটার দাম দুই হাজার টাকা আসবে।
वालेकुम सलाम।
অনেক আছে, অনেক অনেকগুলো ডিজাইনের অনেক রকম ভ্যারাইটিস তাদের কাছে কিন্তু আছে,
ये ले लो अगर लो बजट में चाहिए। चलो, और एक हमारे पास ये वाला आएगा, अगर ये आपको पसंद है, this this will get in the range of eight thousand.
দেখতে পাচ্ছেন। এগুলো অনেক সুন্দর। এই যে এগুলো আপনাদের ঘরের যে ডিজাইন রাখলে কিন্তু অনেক সুন্দর লাগবে, এগুলো ঘরে রাখার অনেক সুন্দর।
ये आठ सौ में पड़ेगा आपको, बढ़िया
আরাফাত ভাই থার্টি ফাইভ লাখ।
হুম, যে এইটার দাম হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। ও মাই গড, পঁয়ত্রিশ লক্ষ টাকার ঘর সাজানো যে জিনিস, এটা দেখতে পাচ্ছেন কার্পেটের মতো একটা জিনিস, পঁয়ত্রিশ লক্ষ টাকা দাম। তাহলে এটাতে কি আছে চিন্তা করে দেখেন, মাই গড।
ज़बरदस्त क्वालिटी ये है, ये आपको पड़ेगा सात सौ में। ये देखिए सर जी, ये this you will get in seven hundred range.
তারপরে Sir এই কিতনে কা?
Look at the beauty, very nice.
ये बारह हजार।
এটা বারো হাজার টাকা দাম, সব কুছ।
ये हाथ का है ना सारा।
हजार के बाद टेन परसेंट डिस्काउंट,
ও গড, মেয়েদের যে ড্রেস সেটাও দেখতে পাচ্ছেন এখানে আছে।
ऊपर आएगा उसमें दस
এগুলো ইয়ে ড্রেস কিতনে কা?
आठ हजार।
আট হাজার, এটার দাম আট হাজার ভারতীয় রুপি, দেখতে পাচ্ছেন।
कलर डिजाइन बहुत सारे मिलेंगे।
অনেক রকম ডিজাইনের আছে। আমি ওনাদের এইগুলো কিন্তু হ্যান্ডমেড, ওনাদের হাতেই তৈরি, এগুলোর অনেক দাম, ওনারা দশ হাজার, বারো হাজার, পঁয়ত্রিশ লক্ষ টাকা দামেরও দেখালাম। কি যে সুন্দর ডিজাইন ওনাদের। আর একটু দেখাই, এগুলো কিন্তু মানে যে সৌন্দর্য, ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য যারা আসলে অনেক এক্সপেন্সিভ জিনিসগুলো পছন্দ করেন তাদের কাছে কিন্তু এটা কিন্তু অনেক প্রয়োজন, মানে কি বলবো, তাদের কাছে কিন্তু অনেক ভালো লাগার এই জিনিসগুলো। অনেক অনেক সুন্দর, অনেক কিছু আছে। এগুলো কিন্তু আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। ওই যে এগুলোতে আছে সাজানো।
ব্লগ হয়ে গেছে।
ওয়াও, শাড়িগুলো কাশ্মীরি শাড়ি। স্যার ये कितने का? ये শাড়ি কিতনে কা?
छः हज़ार।
ছয় হাজার, ছয় হাজার টাকা দামের শাড়ি দেখতে পাচ্ছেন, কাশ্মীরি, অনেক সুন্দর, yellow colour, Georgette, georgette sari.
georgette.
So আচ্ছা, আমাদের এই দোকানটা দেখা শেষ, আমরা এখন চলে যাব। আপনারা যারা কাশ্মীরে আসবেন, বিশেষ করে শালিমার বাগ বেড়াতে আসবেন, শালিমার বাগ থেকে কিন্তু এটা মোটামুটি এক থেকে দেড় কিলোমিটার দূরত্বে আছে। আপনারা এখানে এসে কিন্তু এই এগুলো কিনতে পারবেন। অনেক সুন্দর লাগলো। আর শেষবারের মতো আপনাদেরকে এখানকার যে সৌন্দর্য সেটা দেখে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সামনে পা বরফ সমৃদ্ধ পাহাড়, পাহাড়ে বরফ জমে আছে, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর। এই যে সে দোকানটা, আর এই অনেক সুন্দর লাগছে। ওই যে জামাল লেখা আছে দোকানটার নাম, অনেক সুন্দর, অনেক সুন্দর।